হ্যালো,
স্যার, আমার তো সেল আসছে স্যার, পাঁচটার মতো সেল আসছে।
<laughs> ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি আজকে আপনাদেরকে পুরা সাজায় রাখছি, আজকে নতুন একটা বিষয় শো করব। আগে ওয়েট, আমি যেখানে ক্লিক করতে বলবো শুধু সেখানে ক্লিক করবেন। আপনার ইউনিক অর্ডার হচ্ছে একটা টুডে থ্রি আইটেমস, ইয়েস্টারডে
আর কালকে আবার দুইটা।
দুইটা অর্ডার, টোটাল হচ্ছে পাঁচটা অর্ডার। তো এই পর্যন্ত অল টাইমে ক্লিক করেন তো, all time all time all time. এ পর্যন্ত আপনি সেভেন্টি এইট ডলার আর্ন করছেন আপনাকে ওয়েবসাইটটা তৈরি করে দেওয়ার পরপরই, তাই না? আমরা আজকের ডিজাইনগুলো দেখি, অর্ডারসে যান দেখি। আজকে একজন কল করছিল, উনি মান্থলি দুই হাজার ডলার ইনকাম করে, উনি ক্লাস ডেট নিতে চাইছিল। গিয়ার লঞ্চের প্রফিটটা বেড়ে যায় কিভাবে? এভাবেই তো বেড়ে যায়। মনে করেন আপনি দশ ডলার প্রফিট ধরছেন, তাই না? তাহলে দশ ডলার যদি আপনি প্রফিট ধরেন, তো অ্যাভারেজে দেখা যায় তিনটা অর্ডার আসলে তিন দশে তিরিশ ডলার প্রফিট হয়ে যায়। আচ্ছা, এখানে যেটা আপনি কি এখন টাকা পয়সা তুলতে চাচ্ছেন? সেভেন্টি এইট ডলার, তার মানে বাকিটাও চলে আসবে আপনার প্রফিট, বাকিটাও চলে আসবে হয়তো দুই তিন দিনের মধ্যে। তো এখন এটা তুলে ফেলেন। হ্যাঁ, এবার আবার ক্লিক করেন link Payoneer account. I have already Payoneer account, sign ইনে ক্লিক করেন। সাইন ইনে ক্লিক করছেন, লগ ইনে ক্লিক করেন, Payoneer account link to this account, হ্যাঁ হয়ে গেছে।
এখন অ্যাড হইল।
এবার আপনি রিকোয়েস্ট পে আউটে ক্লিক করেন, পেওনিয়ার সিলেক্ট করেন। পেওনিয়ার সিলেক্ট করে এখানে দেখেন দুইটা option, use linked Payoneer email, যেটা দেওয়া আছে এটাই, হ্যাঁ ঠিক আছে। আর এটা অন্য কোনো ইমেল পেওনিয়ার, অন্য কোনো ইমেইলে পেওনিয়ার হইলে তখন নিচেরটা সিলেক্ট করতে হইতো। এবার নিচের দিকে চলে আসেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসেন। পেওনিয়ারের ইমেলটা ঠিক আছে তো নাকি?
জি স্যার, ঠিক আছে।
রিকোয়েস্ট পে আউটে ক্লিক করেন। হ্যাঁ, আপনার আছে ফর্টি নাইন পয়েন্ট নাইনটিন, ইয়েসে ক্লিক করে দেন।
ইয়েসে ক্লিক করলাম স্যার।
এখানে অল টাইম, হ্যাঁ অল টাইম প্রফিট শো করতেছে।
এটা এখন।
আর হচ্ছে যে টাকাটা আপনি পাঠাইছেন ওইটা পেওনিয়ারে চলে গেছে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।